7 লাকি সাইন বা 7টি এমন বিশেষ চিহ্ন, যে 7টি চিহ্নের মধ্যে যদি আপনার হাতে 3টি থাকে সেক্ষেত্রে আপনার কোনোরূপ অভাব থাকবে না। যদি 4টি থাকে সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্য এই বিষয়টি আপনার জীবনে থাকবে। আর যদি 4-এর অধিক থাকে সেক্ষেত্রে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, প্রচুর অর্থ, এই সমস্ত কিছু আপনি অর্জন করতে পারবেন। তাহলে এক্স্যাক্টলি যে লাকি 7টি চিহ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন কোন কোন চিহ্নগুলি আপনার হাতে রয়েছে, এবং যদি আপনার হাতে এই চিহ্নগুলির দু একটা আপনার হাতে রয়েছে অথচ আপনি পরিণাম পাচ্ছেন না, সেক্ষেত্রে কমেন্ট বক্সে ডিটেলসে লিখে জানাবেন, আমি রিপ্লাই দেব এবং কিছু প্রতিকার বা রেমেডি বলবো যাতে করে এই রেখাগুলি বা এই চিহ্নগুলি থাকলে তার সুফল আপনি খুব তাড়াতাড়ি পেতে পারেন। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আপনার যা প্রশ্ন সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে আসছি মূল আলোচনায়। 7টি লাকি সাইনকে নিয়ে কথা বলার আগে একটা কথা বলে নেব, যে কোনো একটা সাইন আপনার হাতে থাকতে পারে, তবে সেই সাইন বা সেই চিহ্নের কতটা পজিটিভ রেজাল্ট পাবেন সেটি নির্ভর করবে সেই গ্রহ পর্বের উপর। গ্রহ পর্বটি যদি শক্তিশালী থাকে সেক্ষেত্রে তার 100% রেজাল্ট সেটি আপনি পাবেন, আর গ্রহ পর্বটি যদি একটু দুর্বল থাকে তাহলে 80%, 70% এইভাবে রেজাল্ট আপনাকে ধরে নিতে হবে। এক্স্যাক্টলি যে কোনো সংকেত, যেমন মনে করুন এই হাতটিতে রাহুর ক্ষেত্রে একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে, এটি একটি অত্যন্ত অস্পেশিয়াস সাইন। এই ধরনের সাইন কিন্তু সাধারণত লটারি থেকে প্রচুর অর্থ দিয়ে থাকে। যারা লটারিতে বড় পুরস্কার পায় তাদের হাতে কিন্তু রাহুর ক্ষেত্রে এই ধরনের সংকেত দেখতে পাওয়া যায়। আবার এইরূপ মানুষও রয়েছে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকে এবং সেখানে প্রচুর অর্থ লাভ করে, অর্থাৎ 4 মাস, 6 মাস, 1 বছরের মধ্যেই প্রচুর প্রচুর টাকা পেয়ে যেতে পারে। সেটা কিন্তু রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি হয় তাহলে এটি হয়। এখন আপনার হাতে যদি রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি পরিষ্কার ট্রায়াঙ্গেল তৈরি হয়ে রয়েছে সেক্ষেত্রে আপনি লাখপতি হবেন না কোটিপতি হবেন না প্রচুর প্রচুর মাত্রায় অর্থ উপার্জন করতে পারবেন, সেটি সম্পূর্ণ নির্ভর করবে আপনার রাহু পর্বটির উপর। এক্স্যাক্টলি যে কোনো পর্বের ক্ষেত্রে যে কোনো শুভ সাইন সেটা কতটা পরিমাণ রেজাল্ট দেবে সেটি সেই গ্রহ পর্ব আপনার কতটা শক্তিশালী রয়েছে তার উপর নির্ভর করবে। তাহলে এখানে যেমন এই হাতটিতে যদি আপনারা রাহুর ক্ষেত্রটিকে দেখেন তাহলে রাহুর ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে, পরিষ্কার বুঝতে পারছেন এখানে রাহুর ক্ষেত্রে কোনো গর্ত দেখতে পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত রাহুর ক্ষেত্রে এই ধরনের কোনো আড়াআড়ি রেখা সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে এখানে রাহুর ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী। আর রাহুর ক্ষেত্রে এই ধরনের যদি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যায় এবং রাহুর ক্ষেত্রটি যদি এইরূপ শক্তিশালী থাকে তাহলে তারা কিন্তু কোটি কোটি টাকা উপার্জন করতে পারে, বা বলা যেতে পারে অল্প পরিশ্রম করে বা পরিশ্রম না করে লটারি, সাট্টা, শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি এই সমস্ত জায়গা থেকে প্রচুর অর্থ পেয়ে যেতে পারে। দ্বিতীয় যে সাইনটি নিয়ে কথা বলবো সেই সাইনটি রয়েছে আপনার করতলের একদম মণিবন্ধের কাছে। অনেকেই এই জায়গাটিকে কেতুর ক্ষেত্র বলে, তবে এক্স্যাক্টলি কেতুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। তবে এই জায়গাটিতে যদি এই ধরনের একটি ফিশ সিম্বল বা মৎস্য চিহ্ন তৈরি হয় সেটিকেও কিন্তু অত্যন্ত শুভ বলা হয়েছে। এবং যাদের হাতে কেতুর ক্ষেত্রে এই মৎস্য চিহ্নটি থাকবে তারা কিন্তু প্রচুর অর্থ পেয়ে যাবে, বা বলা যেতে পারে তাদের কিন্তু লটারির থেকে প্রচুর অর্থ জেতার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যায়। এক্স্যাক্টলি কেতুর ক্ষেত্রে এই ধরনের চিহ্ন থাকলে হয় লটারি থেকে প্রচুর অর্থ পাবে অথবা কোনো ল্যান্ড থেকে প্রচুর অর্থ পেয়ে যেতে পারে। তাহলে আপনার হাতে যদি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। এবারে অনেক সময় এমন হয় যে এই সংকেতটি অনেকটা শুক্রের কাছ বরাবর রয়েছে। শুক্রের কাছ বরাবর যদি এই ধরনের ফিশ সিম্বল তৈরি হয়ে যায় সেক্ষেত্রে বিবাহের পর আর্থিক উন্নতি বা বৈবাহিক সূত্রে আপনি প্রচুর অর্থ পেলেন, অথবা আপনার লাইফ পার্টনার ভালো বিজনেসম্যান অথবা বড় চাকরি করছে, এই রকমের ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে এক্স্যাক্টলি এই ধরনের চিহ্ন আপনাকে চারটি জায়গা থেকে অর্থ দিতে পারে। নাম্বার 1, লটারি বা ফাটকা এই সমস্ত জায়গায় অর্থ পেতে পারেন। নাম্বার 2, জমি থেকে আপনি প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন। নাম্বার 3, বৈবাহিক সূত্রে আপনি প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন, অথবা আপনার লাইফ পার্টনার ভালো অর্থ উপার্জন করবে। তাহলে এটিকে কিন্তু অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে। 3 নম্বর যে সাইনটি নিয়ে কথা বলবো সেই সাইনটি রয়েছে রবির ক্ষেত্রে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে রবির ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সিম্বল অঙ্কিত করা রয়েছে। এখানে একটু কথা বলে নেব, অনেকের হাতে রবির ক্ষেত্রে কিন্তু এই ধরনের সংকেত দেখতে পাওয়া যায়, তবে এটি জব চিহ্ন না ফিশ চিহ্ন এই বিষয়টি কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যেমন এই ধরনের যদি চিহ্ন তৈরি হয় একে কিন্তু আমরা জব চিহ্ন বলবো, আর জব চিহ্ন সেটি কিন্তু একটি নেগেটিভ সিম্বল, বা আপনার সম্মানহানি হতে পারে এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। যদি রবির ক্ষেত্রে এই ধরনের জব চিহ্ন তৈরি হয়ে যায়, অনেক সময় কর্মক্ষেত্রে প্রচুর ডিস্টারবেন্স, আপনি যতই পরিশ্রম করুন না কেন সুনাম অর্জন করতে পারবেন না, প্রতিটা কাজে বাধা, এই সমস্ত ঘটনা চলে আসে। কিন্তু যদি এই ধরনের ফিশ সিম্বল তৈরি হয়, এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। ফিশ সিম্বল হলে কিন্তু এই ধরনের সিম্বল তৈরি হবে। যদি এই ধরনের রবির ক্ষেত্রে ফিশ সিম্বল তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কেরিয়ার গ্রাফ সেটি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে, এতে কিন্তু কোনো ডাউট নেই। এবং একটা স্টেজে গিয়ে দেখবেন আপনি খুব ছোট্ট করে কোনো ব্যবসা করছিলেন বা খুব ছোট্ট কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু প্রচুর অর্থ আর্ন করতে পারছেন। এবং অনেক সময় রবির ক্ষেত্রে এই ধরনের সিম্বল তৈরি হয়ে গেলে তারা কিন্তু ফাটকা অর্থ এটাও পেয়ে যেতে পারে। ফাটকা মানে লটারি, সাট্টা, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গা নয়। এখানে আপনি যে কাজ করছেন সেই কাজে যতটা পারিশ্রমিক পাওয়া দরকার তার চেয়ে অনেক বেশি পেয়ে যাচ্ছেন, এইরূপ ঘটনাও কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে অ্যাকচুয়ালি রবির ক্ষেত্রে এই ধরনের ফিশ সিম্বল বা মৎস্য চিহ্ন এটা কিন্তু অত্যন্ত শুভ, এতে কিন্তু কোনো ডাউট নেই। এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি আপনার হৃদয় রেখা দুভাগে ভাগ হয়ে যায় বা হৃদয় রেখা ফ্রক লাইন হয়ে যায়, একে কিন্তু আপনারা দুমুখী হৃদয় রেখা সেটাও বলতে পারেন। এই ধরনের দুমুখী হৃদয় রেখা হলে এটি কিন্তু সাংসারিক জীবনের জন্য অত্যন্ত ভালো, এতে কোনোরূপ ডাউট নেই। সকলকে নিয়ে চলার ক্ষমতা বুস্ট হয়। দ্বিতীয়ত গুরুর আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ এই বিষয়টি পাওয়া যেতে পারে। হাতের অন্যান্য জায়গা যদি শুক্রের জায়গা ভালো থাকে, বুধের জায়গা ভালো থাকে, বিবাহ রেখায় কোনো অশুভ সংকেত না থাকে, তাহলে কিন্তু হৃদয় রেখা এই ধরনের দুভাগে বিভক্ত হয়ে গেলে এদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়, এতে কোনো ডাউট নেই। তাই হৃদয় রেখা যদি দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে বা দুমুখী হৃদয় রেখা হচ্ছে, সাংসারিক জীবনের জন্য এটি ভালো। আর ফ্যামিলিতে অভাব এই বিষয়টি থাকে না, স্বাচ্ছন্দ্য এটি না থাকতে পারে, কিন্তু আপনার দৈনন্দিন যে চাহিদা সেই চাহিদা বা সেই অর্থ অটোমেটিক আপনার কাছে চলে আসে। 5 নম্বর যে সংকেতটি নিয়ে আলোচনা করব সেই সংকেতটি রয়েছে বৃহস্পতির ক্ষেত্রে। এই সংকেতটি কিন্তু অত্যন্ত রেয়ার, খুব কম মানুষের হাতে এতটা প্রমিনেন্ট একটি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ দেখতে পাওয়া যায়। এই হাতটিতে যেভাবে বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্নটি ড্র করা রয়েছে, আপনার হাতে যদি এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থের কোনোরূপ অভাব থাকবে না। আপনার বাল্য জীবনে কিছু সংঘর্ষ, কিছু কষ্ট এই বিষয়টি থাকবে। পারিবারিক সূত্র থেকে আপনি কিছু অর্থ বা প্রপার্টি এটা আপনার কাছে গচ্ছিত অবস্থায় থাকবে এবং আপনি নিজেও প্রচুর অর্থ এটা উপার্জন করতে পারবেন। অনেক সময় বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন সেটি কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। আবার বড় বড় বিজনেসম্যানের হাতেও কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি চতুর্ভুজ দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের চতুর্ভুজ মানুষ যখন চরম সংঘর্ষ করে তখন তাকে সঠিক পথে এগিয়ে নিয়ে চলে যেতে পারে। তাই আপনার হাতে যদি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন রয়েছে এবং বর্তমান সময় আপনি অনেক কষ্ট করছেন, অনেক সংগ্রাম করছেন, সেটা ইন্ডিকেট করছে আপনার সামনের দিন অনেক বেশি বেটার হতে যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে আপনি আর্থিক দিক দিয়ে অনেকটা দুর্বল, এটা থাকতেই পারেন, কিন্তু সামনের দিনে আর্থিক দিক দিয়ে আপনি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবেন যদি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ প্রমিনেন্ট দেখতে পাওয়া যায়। আর 50 বা 50-এর ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তারা কিন্তু বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আপনার হাতে যদি এটি প্রমিনেন্টলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিক সচেতনতা এই বিষয়টি আপনার মধ্যে ভীষণ ইনক্রিজ হতে শুরু করবে। সদ্গুরুর সান্নিধ্য লাভ এই বিষয়টি আপনার আসতে থাকবে এবং একই রকমভাবে আপনার আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি অবশ্যম্ভাবী তৈরি হবে। বিশেষ করে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের পরিষ্কার একটি চতুর্ভুজ দেখতে পাওয়া যায় সেটা কিন্তু সন্তানের জন্যও যথেষ্ট শুভ। সন্তান মানুষের মতো মানুষ হবে এই বিষয়টির ইঙ্গিত করে। তবে অবশ্যই সন্তানের বিচার করার জন্য তার হস্তরেখা বা তার জন্মকুণ্ডলী অধ্যয়ন করার প্রয়োজন আছে। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ থাকলে তাদের সন্তান মানুষের মতো মানুষ হয়, সমাজে সুপ্রতিষ্ঠা এটি লাভ করে থাকে। এরপর 6 নম্বর যে সংকেতটি নিয়ে বলবো, এই সংকেতটি আপনারা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এটি হচ্ছে আপনার ভাগ্যরেখা, এটি হচ্ছে হৃদয় রেখা, এটি হচ্ছে ব্যবসা রেখা এবং এই জায়গাতে দেখুন পরিষ্কার একটি ত্রিভুজ সেটি তৈরি হয়ে রয়েছে। এই ত্রিভুজকে কিন্তু মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজ বলা হয়। এই মানি ট্রায়াঙ্গেল আপনার হাতে যত বড় বা বর্ধিষ্ণু অবস্থায় থাকবে আপনার সেভিংস ততটাই বাড়তে থাকবে। এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। রোজগারের সাথে এই মানি ট্রায়াঙ্গেলের কোনোরূপ সম্পর্ক নেই। রোজগার সেটা দেখার জন্য হাতের অন্যান্য জায়গাকে বিচার করতে হবে, কিন্তু এক্স্যাক্টলি আপনার সেভিংস সেটা কিন্তু এই মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেল যত বেশি প্রমিনেন্ট হবে আপনার সেভিংসের মাত্রা তত বেশি বাড়তে থাকবে, এতে কিন্তু কোনো ডাউট নেই। তবে হ্যাঁ, মানি ট্রায়াঙ্গেলের এই দিকগুলি যদি খোলাভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু অর্থ উপার্জন হবে, কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারবেন না, অযথা অনেক বেশি খরচ এই বিষয়টি হয়ে যাবে। তবে এক্স্যাক্টলি বিগ মানি ট্রায়াঙ্গেল হাতে তৈরি হলে সেটা কিন্তু অত্যন্ত সৌভাগ্য এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এবং সব শেষে যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি চন্দ্রক্ষেত্র থেকে এই ধরনের প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা উত্থিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনি জনসমর্থন এই বিষয়টি পেতে থাকবেন। বাল্য জীবনে প্রচুর সংঘর্ষ থাকবে, কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে বাইরের মানুষের সাপোর্ট এটা আপনি পর্যাপ্ত মাত্রায় পাবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মস্থান থেকে দূরে এই সমস্ত মানুষের ভাগ্য উন্নতি হয়। তাহলে এই যে 7টি শুভ সংকেত নিয়ে আলোচনা করলাম, আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।